আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলজুমিরা হসপিটালে একটা ছেলে বাবু হলো। বাবুর ওজন তিন কেজি আটশো গ্রাম। আমি আসলে মির্জাপুর চেম্বারে গিয়েছিলাম, ওখান থেকে দৌড়িয়ে চলে আসছি। বাবুর মার আগেরটা নর্মাল ডেলিভারি ছিল, তো এটা দ্বিতীয় বাবু। আসলে সকালবেলা যখন আসলো তখন একদম পানি ভেঙে এসেছিল, এটা সিভিয়ার অলিগোহাইড্রামনিওস ছিল। তো বাচ্চার মা কান্নাকাটি করছিল যে যদি এখন সি সেকশন লাগে তখন কি হবে। তো আমি ওনাকে আশ্বস্ত করি এবং ইন্ডাকশন দিই। ইন্ডাকশন দেওয়ার পর আল্লাহর রহমতে নর্মাল ডেলিভারি হয়ে গেল। তো আমি আসলে মির্জাপুর থেকে এক প্রকার দৌড়িয়ে এসেছি। তো আমার যে ড্রাইভার আছে মুন্না, তো ও খুব হেল্প করেছে, খুব ফাস্ট নিয়ে আসছে। কিছু কিছু ক্ষেত্রে আসলে কি বলবো, অনেক ফাস্ট আসতে হয়। আসার পরেও দেখতে পাচ্ছিলাম যে বাচ্চার মা পুশ করতে পারছে না, তো ওনাকে ফান্ডাল দিয়ে হেল্প করলাম। হেল্প করার পর পনেরো মিনিটের মাঝে আলহামদুলিল্লাহ বাবু হয়ে গেছে। বাবু কিন্তু বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছেন, তিন কেজি আটশো গ্রাম বাবু, ছেলে বাবু হয়েছে। তো যাই হোক, বাচ্চার মা হওয়ার সাথে সাথে বলছে, ম্যাডাম আমি আপনাকে সালাম করতে চাই, আপনি না থাকলে আমার নর্মাল ডেলিভারিটা হতো না। আসলে এটা না, আল্লাহ রহমত করেছে তাই। আপনারা সবাই আমাদের আলজুমিরা হসপিটালের জন্য দোয়া করবেন এবং যে যেখানে আছেন সেখান থেকেই নর্মাল ডেলিভারি চেষ্টা করে যাবেন। এবং সবাই ভালো থাকবেন, বাচ্চা এবং বাচ্চার মার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।